ভেনেজুয়েলার রাজধানী কারাকাস লক্ষ্য করে হামলার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে করে ভেনেজুয়েলা ঘিরে উত্তেজনা নতুন উচ্চতায় পৌঁছেছে। আশঙ্কা করা হচ্ছে, ভেনেজুয়েলায় যে কোনো সময় হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। পেন্টাগন সূত্র জানায়, পুয়ের্তো রিকোর বিমানঘাঁটিতে অন্তত 10টি F-35 যুদ্ধবিমান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন ভেনেজুয়েলার পক্ষ নিয়ে বলেন, যুক্তরাষ্ট্র বর্তমানে নাৎসিবাদ ব্যায়াম করছে। তিনি ভেনেজুয়েলাকে সর্বাত্মক সাহায্যের ঘোষণা দিয়ে বলেন, হামলা করলে রাশিয়া বসে থাকবে না। রাশিয়াও ভেনেজুয়েলার পক্ষ নিয়ে যুক্তরাষ্ট্রের স্থাপনায় হামলা চালাবে। এই পরিস্থিতিতে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রকে সতর্ক করে বলেন, ভেনেজুয়েলায় সহিংস সরকার পরিবর্তনের পরিকল্পনা বাতিল করুন। আমাদের দেশের সার্বভৌমত্ব, শান্তির অধিকার এবং স্বাধীনতাকে সম্মান করুন। ভেনেজুয়েলায় অর্থনৈতিক সংকট, মানবাধিকার লঙ্ঘন দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক উদ্বেগ রয়েছে। এর আগেও যুক্তরাষ্ট্র একাধিকবার ভেনেজুয়েলার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে সরাসরি সামরিক হস্তক্ষেপের আশঙ্কা এবারই সবচেয়ে স্পষ্টভাবে সামনে এসেছে।